নমস্কারম বন্ধুরা, গুড ইভিনিং। নিজের বিয়ের জশন কাটতে না কাটতেই চলে এসেছি আমাদের খুব প্রিয় একটা দাদা বৌদির একমাত্র পুত্রের ফিফথ বার্থডে সেলিব্রেট করতে। প্রথমে দেখি রাজপুত্র এন্ট্রি নিল নিজের গাড়ি করে। He is a very good boy, but problem ছিল আয়ান্সের এন্ট্রি নেওয়ার কথা ছিল ওর প্রিয় কারে করেই, কিন্তু ও এতটাই ওটাকে ইউজ করে ফেলেছিল যে স্পেশাল এন্ট্রির সময় মা বাবাকে ঠেলে নিয়ে এন্ট্রি করতে হয়েছে। ব্যাটারি শেষ, অসময়ে বাবা মায়ের প্রয়োজন তো লাগবেই। যথারীতি কোনো উপায়ে স্ন্যাক্সের পাশ দিয়ে যাওয়ার সময় তো প্রায় টালমাটাল অবস্থা। উপরে পৌঁছে বার্থডের কেক কাটিং হলো, অনেক লোকের সমাগম, অনেক আয়োজন, আমার পুরো ফ্যামিলি উপস্থিত ছিল, শুধু তিনজনের অপেক্ষা। আমাদের জীবনের নতুন অতিথি, সবার নয়নের মণি।
কি খাবে না? দুজনে শেয়ার করে খাবো।
যাই হোক, ওরা এখনও এসে পৌঁছয়নি, আমরা একরকম নিরুপায় হয়েই ডিনারে বসে পড়লাম। কি ছিল ডিনারের মেনুটা তোমরা নিজেরাই দেখে নাও।
কি হলো?
ডিনার শেষে চলে এলাম ফায়ার পান খেতে। না না, আমি খাইনি, আমার পতিদেব সমস্ত ডেয়ার ডেভিল অ্যাকশনের দায়িত্ব নিয়ে নিয়েছে। না, কোনো ব্যাপারই না ওর কাছে। নেক্সট পার্ট ছিল ডান্স। বার্থডে বয়ের স্টেপগুলো ফলো করো একবার। কাতিল ডান্স দিচ্ছে আমাদের ছোটা শাহরুখ খান। সত্যিই আজও সবকে দিলোं में শামিল থা। ও মাই গড, আমার পতিদেব ওয়াজ জাস্ট, কি বলবো, নজর না লাগ যায়। আমরা সকলে বার্থডে বয়ের জন্য একটা ড্রোন গিফট করেছি। চলো দেখি কেমন ছিল ড্রোনটা।
ও যেখানে এখানে বাইক চালাচ্ছে, আইও যাও। এই বাবাই বাবা,
ওই দেখো আমাদের ড্রোন পৌঁছে গেল বাবাইয়ের মাথার উপর। আমরা ওয়েটই করছিলাম ওর রিয়াকশন জানার জন্য। একটু পরেই দাদার কাছে জানতে পারলাম ড্রোনটা দেখার পর ওর রিয়াকশন কেমন ছিল।
ড্রোনটা সন্ধ্যাবেলা কেন বের করেনি, ফটো তুলতে হয় না, ড্রোনটা এলো সবে। বলছে এটা কার জন্য? আমি তোমার জন্য। আমার জন্য, আমার জন্য। জানতে পারলে এক্ষুনি ছেড়ে দিয়েছি। কি মজা।
He was so excited. যাই হোক, খুব সুন্দর একটা ইভিনিং কাটালাম। This is my family, friends group family. ছোটো ছোটো মুহূর্ত যেগুলো ছবি হিসেবে ক্যাপচার হয়েছে। কেমন লাগছে আমাদের প্লিজ জানিও।